আজকে আপনাদের সামনে আমরা একটা ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। যারা ধরুন কোনো বিজনেস করবেন বলে ভাবছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি যে গোডাউনে এসেছি, এখানে আপনি ইলেকট্রিক সাইকেল, মানে ধরুন কারোর একটা নর্মাল সাইকেল আছে, সেই সাইকেলটাকে আপনি ইলেকট্রিকে কনভার্ট করার জন্য সমস্ত স্পেয়ার পার্টস আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি গোডাউনে আছি এখন, আর গোডাউনের সমস্ত কোম্পানির বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির মোটর দেখতে পাচ্ছেন। আর যারা ধরুন নিজের সাইকেলটাকে ইলেকট্রিক সাইকেল বানাতে চাইছেন, মনে করুন আপনি কাজে যান, তো আপনার সাইকেলে প্যাডেল করে যান, আপনি ইলেকট্রিকে বানাতে চাইছেন, তো এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতার টালিগঞ্জ, আমাদের অ্যাড্রেস, আর চাঁদনি মার্কেটে আমাদের অ্যাড্রেস আছে। তো আমাদের স্পেয়ার্স পার্টস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন HUB MOTOR কিটের সেট আপনি দেখতে পাচ্ছেন। আমরা শুধুমাত্র বেস্ট কোয়ালিটিতে কাজ করি দাদা, বেস্ট কোয়ালিটি। আমাদের চার্জার দেখবেন ইন্ডিয়ান চার্জার হবে, মেটাল ইন্ডিয়ান চার্জার। আমরা যে ব্যাটারিটা দিই 2 বছরের ওয়ারেন্টি দিই, আর ব্যাটারিটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, 2 বছর ওয়ারেন্টি। আমাদের এখান থেকে ফুল সার্ভিস পাবেন। আর বেস্ট কোয়ালিটির HUB MOTOR দেখতে পাচ্ছেন, হাব মোটরের সেট দেখতে পাচ্ছেন। পুরো সেটের এখানে যেটা আছে এটার দাম আছে 12,000 টাকা। পুরো সেট আপনি নিয়ে যাবেন, আপনার সাইকেলে লাগাবেন, আপনার সাইকেলটা বাইকের মতো চলবে, ইলেকট্রিক সাইকেলে কনভার্ট হয়ে যাবে। এবং যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য স্পেশাল অফার আছে, কারণ তারা বেশি কোয়ান্টিটিতে নেবেন, ধরুন 3 পিস নেবেন, 2 পিস নেবেন, বিজনেসের জন্য নেবেন, দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং দেখতে পাচ্ছেন, এখানে সব ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের স্টক, দেখতে পাচ্ছেন আমাদের এত স্টক আছে। আমাদের দুটো দোকান, চাঁদনি মার্কেটে দোকান আছে এবং টালিগঞ্জ, যেটা হরিদেবপুর টালিগঞ্জ আমাদের দোকান আছে। আমরা শুধুমাত্র দাদা, আমাদের কাছে যদি আপনি বলেন রেট বেশি হচ্ছে, তাহলে আপনাকে বলবো আমাদের কোয়ালিটি অনুযায়ী কেউ এই রেটে দিতে পারবে না, কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরাই বানাই, আমাদের কাছ থেকে লোক নিয়ে গিয়ে বিক্রি করে। এবং আমাদের হিউজ স্টক আপনাকে দেখিয়ে দিলাম, আমাদের গোডাউনের স্টক, আমাদের টালিগঞ্জে দোকান আছে, কলকাতাতে আর চাঁদনি মার্কেটে। আমরা অল অফ ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, অল অফ ইন্ডিয়া। আপনি মনে করুন উড়িষ্যা থেকে বলছেন, ঝাড়খণ্ড থেকে বলছেন, ত্রিপুরা থেকে বলছেন, বিহার থেকে বলছেন, যেখান থেকে বলছেন, মুর্শিদাবাদ থেকে বলছেন, যেখান থেকে বলছেন, আমরা ডেলিভারি, হোম ডেলিভারি, মানে বাড়িতে গিয়ে আমাদের মাল আপনাকে পৌঁছে দেওয়া হবে। আপনি নিশ্চিন্তে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে এক পিস নেবেন সেও যোগাযোগ করুন, যে বিজনেস করতে চাইছেন সেও যোগাযোগ করুন।